দেখো মেয়ের বাপ হয়ে কি আরামে বসে আছে। কেমন আছো ভাই?
আরে এসো এসো, কেমন আছো বোন? বসো বসো। লক্ষ্মী, একটা আসন নিয়ে এসো। নিয়ে আসছে ও।
আরে কোনো ব্যাপার নয়, আমি করে নিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
দেখ তো বাবা কে এসেছে।
তারপরে বলো, সব খবর ভালো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আপনার? হ্যাঁ।
কেমন আছো তুমি?
হ্যাঁ ভালো ভালো।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর পড়াশোনা কেমন চলছে?
ভালো। হুম, ভালোই চলছে।
এ কি, তুমি এত রোগা কি করে হয়ে গেলে মা? খাওয়া দাওয়া ঠিক করে করছো না নাকি?
আরে এটা তুমি কি বলছো? ও তো আগে থাকতেই এত মোটা, আর ওকে তুমি খাওয়ার কথা বলছো?
আরে তুমি চুপ করো।
শুধু আমিই মোটা নাকি? তুমি কি মোটা নও?
হুম,
এই দেখো, দুজনে আবার শুরু করে দিল। হ্যাঁ,
ভানুমতি, যে কাজের জন্য এসেছি সেটা তো আগে বলো, খুশি হয়ে যাবে।
আরে বলো, কোন খুশির খবর দিতে ছুটে এলে? হ্যাঁ,
যেটা বলতে এসেছি, আমার ছেলে এখন পুলিশে কাজ করে, আর আমি চাই যে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাক, তাহলে আমি মুক্ত হয়ে যাই। আরে দায়িত্ব তো আমার ওপরেই না।
আরে কি বলছো তুমি এটা? কবে থেকেই তো ঠিক হয়ে আছে যে ভাবনার বিয়ে তোমার ছেলের সঙ্গে হবে।
হ্যাঁ
কিন্তু ওর পড়াশোনাটা শেষ হবার পর যদি।
আরে পড়াশুনোর কি আছে, ওর বিয়ে হয়ে যাবে, পরে আমি নয় পড়াবো।
হ্যাঁ একদমই তাই। আরে তুমি কি ভাবছো কি? এটা তো অনেক খুশির খবর। দাদা তো ঠিকই বলছেন, বিয়ের পরে ও পড়াশোনা শেষ করে নেবে।
ঠিক আছে, সবাই যখন চাইছে তখন একটা ভালো দিন দেখে বিয়েটা সেরেই ফেলা যাক। এবার খুশি তো? কি তুমিও খুশি তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ দাদা, খুব খুশি আমি। বিয়ের কথা শুনেই দেখো কেমন লজ্জা পেয়ে ভেতরে চলে গেল। আর সব ভালোই আছে দাদা। কি হলো ভাবনা, আমাদের এখানে ডেকে তুই এরকম চুপ করে বসে আছিস?
আমার বিয়ে সেতুপতির সাথে হবে।
এটা তো ভালো খবর। ও তো পুলিশে চাকরি করে, আর দেখতেও বেশ ভালোই, আর তোকে অনেক ভালোবাসে। আর কি চাই তোর? এটা তুই কি বলছিস? হ্যাঁ, ও আরো পড়াশোনা করতে চায় যে, আর এখনই কি করে ও বিয়েটা করবে? আর ওরা তো বলেছে ওকে বিয়ের পরেও পড়াশোনা করাবে, তাই না? তাহলে কি তুই ওকেই বিয়ে করবি ভাবনা?
না, আমি আমি আমার স্যারকে ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ,
ওনাকে আমার খুব ভালো লাগে, তাই ওনাকেই আমি বিয়ে করতে চাই।
এই কথাটা যদি তোর বাবা জানতে পারে না, তোকে কিন্তু মেরে ফেলবে। আবার কিন্তু একবার ভেবে নে তুই।
এই ব্যাপারে আমার বাবা কেন, ভগবান যদি আসে তবুও আমি সিদ্ধান্ত বদলাবো না। তোরা যাই বলিস না কেন, আমি আমার সিদ্ধান্ত বদলাবো না, কিছুতেই না।
যদি আমরা ওকে কিছু বলি তাহলে আমাদের কথা কি ও মেনে চলবে? যদি তোর মনে হয় তুই নিজের মতে চলবি তাহলে চল, আর আমাদের বাদ দিয়ে চল। চল চল চল।
কি ব্যাপার ভাবনা, আজকে তোমাকে এত খুশি খুশি দেখাচ্ছে?
কি ব্যাপার, আপনিও এত খুশি?
হ্যাঁ, আজকে আমি খুব খুশি, কিন্তু তার পেছনেও একটা কারণ রয়েছে।
ও তাই নাকি? তাহলে আমার খুশিরও একটা বড় কারণ রয়েছে।
উম, কি ব্যাপার বলো না।
ঠিক আছে, এতই যখন বলছেন তবে বলছি। আমি যাকে অনেকদিন ধরে পছন্দ করছিলাম, আজ সে আমার খুব কাছে রয়েছে। আচ্ছা, এবারে আপনি বলুন।
এটা একটা রহস্যের বিষয়, কিন্তু তাও তোমাকে আমি এটা বলবো। আমি যে কথাটা মনের মধ্যে এতদিন ধরে লুকিয়ে রেখেছিলাম সেটা আজকে প্রকাশিত হতে চলেছে।
বলছেন যে মনের কথা বলবেন, আর এখনো চুপ করে রয়েছেন।
কেন, খুব তাড়াহুড়ো আছে নাকি?
তাড়াহুড়ো তো নেই, কিন্তু শুনতে চাইছি।
আমি এক্ষুনি বলছি, শোনো। I love you. কি ব্যাপার ভাবনা, মন্দিরে এসেছিলে নাকি?
হুম
আগে আমি প্রণামটা করে আসি, তারপর একসাথে ফিরব।
হুম। হে ঈশ্বর, আমি আমার মনের কথা বলতে চলেছি, উনি যেন আমার কথা মেনে নেন।
তোমার মনস্কামনা নিশ্চয়ই পূর্ণ হবে। কি হলো ভাবনা, তুমি তো দর্শন করে নিয়েছিলে, তাহলে আবার কি চাইছিলে?
নিজের মনের কথা ভগবানকে বলছিলাম।
এমন কি রয়েছে তোমার মনের মধ্যে?
আমার মনে তো শুধু আপনি আছেন।
এসব তুমি কি বলছো ভাবনা?
আমি সত্যি বলছি, আমি আপনাকে ভালোবাসি। I love you.
আরে প্রকাশ, এখানে আসার পর থেকেই চুপচাপ বসে আছিস, কি হয়েছে সেটা তো বল, আমাকে বল না।
কিছু হয়নি ভাই মুকেশ, কালকে ভাবনার সঙ্গে মন্দিরে দেখা হয়েছিল। ও বলল যে ও আমাকে ভালোবাসে, আর আগের মাথায় আমাকে চড় মেরে দিয়েছি, আর এই কারণেই আমার খুব খারাপ লাগছে।
আচ্ছা, তাহলে ও বলেই দিয়েছে তোকে ভালোবাসে। আমি তো আগে থেকেই এটা জানতাম। ও তো তোকে অনেক দিন ধরেই ভালোবাসতো। আমি তো জানতাম যে একদিন ও ঠিক তোকে বলবে। আর দেখ, আজকে আমার কথা মিলল তো।
তুই এসব কি বলছিস বলতো মুকেশ? তুই তো জানিস ছুটকির ভালোবাসার জন্য দাদা কত রেগে গেছিল। এবার সেই একই ভুলটা আমি কি করে করবো বলতো?
হেই, সবার জীবনে এমন সুযোগ বারবার আসে না। দেখ প্রকাশ, এটাই একটা সুযোগ, এটাকে হাতছাড়া করিস না। আমার কথা শোন। দেখ প্রকাশ, মা বাবার জন্য বাঁচা, ভাইদের জন্য বাঁচা, বোনেদের জন্য বাঁচা, বন্ধুদের জন্য বাঁচা, কিন্তু জীবনটা এরকম হয় না রে। আমাদের কাছে একটাই জীবন আছে, তার মধ্যেই আমাদের বাঁচতে হবে। সিদ্ধান্ত তোকে নিতে হবে। তুই বুঝতে পারছিস আমি কি বলছি তোকে? কোনটা ভালো কোনটা মন্দ সেটা এখন তোকেই ঠিক করতে হবে।